এ সপ্তাহ থেকে শুরু হচ্ছে মাহে রমজান, যা চলবে আগামী এক মাস পর্যন্ত। তবে কি এ এক মাস ফুটবল থেমে থাকবে? অবশ্যই না। পবিত্র রমজানকে সামনে রেখে মুসলিম খেলোয়াড়দের জন্য ইংলিশ প্রিমিয়ার লিগে ইফতারের বিশেষ ব্যবস্থা চালু রাখছে। খেলার মাঝেই সুযোগ দেওয়া হবে ইফতারের। দুই হাজার একুশ সালে আনুষ্ঠানিকভাবে এ ব্যবস্থা চালু করে প্রিমিয়ার লিগ, যা প্রথম প্রয়োগ হয় লেস্টার সিটি ও ক্রিস্টাল প্যালেস ম্যাচে। এবারও আগের মতোই অধিনায়ক ও ম্যাচ কর্মকর্তারা ইফতার বিরতি পাবেন এবং বিরতি লাগবে কিনা ও কখন দেওয়া হবে তা আগে থেকেই দুই দল ও কর্মকর্তারা আলোচনা করে ঠিক করবেন। তবে রমজানে যুক্তরাজ্যে সূর্যাস্ত হয় বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে। তাই শনিবার পাঁচটা ত্রিশ ও রোববার চারটা ত্রিশের ম্যাচে ইফতারের জন্য খেলা সাময়িক থামানো হতে পারে। এছাড়া চলমান ম্যাচে এই বিরতিকে পানি পানের বিরতি বা কৌশলগত টাইম আউট হিসেবে ব্যবহার করা যাবে না। খেলা চলতে থাকলে তা থামানো হবে না। তবে গোল কিক, ফ্রি কিক বা থ্রো ইনের মতো স্বাভাবিক বিরতিতেই সংক্ষিপ্ত ইফতারের সুযোগ মিলবে। বর্তমানে প্রিমিয়ার লিগে খেলছেন এমন মুসলিম ফুটবলারদের মধ্যে আছেন Mohamed Salah, William Saliba, Rayan Ait Nouri, Amad Diallo সহ আরও অনেকে। মুসলিম খেলোয়াড়দের জন্য ইংলিশ প্রিমিয়ার লিগের এমন সিদ্ধান্ত সত্যি প্রশংসনীয়। আরিফা জাহান প্রিনন, kaler kantho sports.